আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হল আটরশি উর্স শরীফ। ফরিদপুর বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফের 4 দিনের বার্ষিক উর্স শেষ হয়েছে। শাহ সুফি খাজাবাবা ফরিদপুরীর রওজা মোবারক জিয়ারত ও আখেরি মোনাজাতের মধ্য দিয়ে মঙ্গলবার শেষ হয়েছে এ উর্স। আখেরি মোনাজাতে বাংলাদেশসহ সারা মুসলিম উম্মাহর সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। মঙ্গলবার ফজর নামাজের পর খাজা বাবা ফরিদপুরীর কুছেয়া রওজা জিয়ারত শেষে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হয়।
لم يكن له كفوا أحد. بسم الله إياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وأتوب إليه. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. আল্লাহ, তোমার বন্ধুর কদম মোবারক আমাদেরকে মজবুত করে বাইন্ধা দাও আল্লাহ। আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমার দয়াল পীর। بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. الله الصمد، لم يلد. রহমতুল্লাহ। আমাদের মরহুমা মাগফুরা শ্রদ্ধা পীর আম্মাজান সাহেব রহমতুল্লাহ হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। শ্রদ্ধা আম্মাজান আলহাজ মরহুম বড় গোলা ভাইজান, বাবার আপনজন, প্রিয়জন।
هم الفائزون.
পাঠ করবেন। এরপরে এক খতম মিলাদ শরীফের মাধ্যমে মাওলানা ওবায়দুর রহমান জালালী, হাফেজ আব্দুল আউয়াল। এখন কোরআন পাঠ থেকে তেলাওয়াত শুরু হচ্ছে। কোরআন পাঠ থেকে তেলাওয়াত।